সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। বিশেষ করে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের প্রিপারেশন আরও দৃঢ় করার লক্ষ্যে তোমাদের এইচএসসি আইসিটির সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস থেকে বাছাই করা গাণিতিক এমসিকিউ সমাধান এবং এর ব্যাখ্যা নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। সাধারণত তোমাদের এই অধ্যায় থেকেই সবথেকে বেশি প্রশ্ন এসে থাকে পরীক্ষায়। তো তৃতীয় অধ্যায় থেকে যে কোনো জটিল এমসিকিউ যদি এসে থাকে তোমাদের এই ভিডিও দেখার পরে আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না, তোমরা খুব সহজেই সেগুলোর উত্তর করতে পারবা। তো চলো দেরি না করে শুরু করি। তো দেখো, এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে ফাইভ এ, এটি একটি হেক্সাডেসিমেল সংখ্যা, এর পরের সংখ্যাটি কত? এর পরের সংখ্যাটি অর্থাৎ এই ধরনের হেক্সাডেসিমেল সংখ্যার পরের সংখ্যা যদি কখনো বলে তাহলে ওই সংখ্যা হেক্সাডেসিমেলের সাথে তোমরা সংখ্যাটির সাথে এক যোগ করবা। দেখো এখানে ফাইভ এর সাথে কি এক যোগ করবা। তো জানো যে ফাইভ এ এর ক্ষেত্রে এ বি সি ডি এগুলোর মান রয়েছে নির্দিষ্ট, তো এর মান হচ্ছে এখানে দশ। তাহলে এর সাথে যদি আমরা এক যোগ করি, অর্থাৎ দশের সাথে যদি এক যোগ করি তাহলে এক যোগ করলে হয় এগারো, অর্থাৎ এগারোর মান এখানে বি। সুতরাং এখানে উত্তর হবে বি, আর উপর থেকে পাঁচ নিচে চলে আসবে, সুতরাং ফাইভ এ হেক্সাডেসিমেলের পরের সংখ্যাটি হবে হচ্ছে ফাইভ বি। সতেরো, এটি একটি অক্টাল সংখ্যা, এর পরের সংখ্যা কোনটি? আবার পরের সংখ্যা চেয়েছে। এই ধরনের প্রশ্নে পরের সংখ্যা থাকলে তোমরা ওই সংখ্যাটির সাথে এক যোগ করে দিবা। তো দেখো এখানে কিন্তু সতেরো আছে, সতেরোর সাথে এক যোগ করে দিয়েছি। তো আমরা সবাই জানি যে অক্টাল সংখ্যা সাধারণত জিরো থেকে সেভেন পর্যন্ত হয়ে থাকে, কিন্তু দেখো তোমরা সেভেনের সাথে এক যোগ করলে কিন্তু আট হয়। তো তোমাদের একটি বিষয় জানিয়ে রাখি যে কোনো সংখ্যা যদি যোগ করে ওই সংখ্যা অর্থাৎ ওই অক্টাল সংখ্যা বা ওই বেজের সংখ্যা যদি না হয় তাহলে ওই সংখ্যা থেকে ওই সংখ্যাটা বিয়োগ করতে হবে। যেমন ধরো সাতের সাথে এক যোগ করে আট হয়েছে, তো আট যেহেতু অক্টাল সংখ্যা নয় সুতরাং আট থেকে আট আবার বিয়োগ করতে হবে। তো আট থেকে আট বিয়োগ করলে এখানে ফলাফল জিরো হয়, আর বিয়োগ করে জিরো পাওয়ার কারণে একটি হাতে ক্যারি থাকে, ওই এক ক্যারি আর এক যোগ করলে হয় দুই, আর এই জিরোটি এখানে চলে আসবে। সুতরাং সতেরোর পরে এখানে হবে হচ্ছে বিশ, দুঃখিত এখানে এই বেসটি হবে হচ্ছে এইট। তো দেখো তোমরা যদি এভাবে সার্কেল আকারেও করো তাহলেও কিন্তু উত্তর করতে পারবা। তো দেখো এখানে ছিল কত এক, তাহলে এখানে দেখো একের পরে কত এই যে দুই, আবার এখানে রয়েছে পরের সংখ্যাটি সেভেন, তো দেখো সেভেনের পরের সংখ্যাটি দেখো জিরো। তো তোমরা কিন্তু এইভাবেও করতে পারবা, অর্থাৎ একের পরে দুই এবং সেভেনের পরে জিরো, এইভাবে এই সার্কেল আকারেও যদি তোমরা করতে চাও তাহলে কিন্তু খুব সহজেই এর উত্তর করতে পারবা। এরপরের সংখ্যাটি দেখো, এটি একটি ডেসিমেল সংখ্যা, হেক্সাডেসিমেল সংখ্যা, এর পূর্বের মান কত? অর্থাৎ এক্ষেত্রে আমাদের কি করতে হবে, হেক্সাডেসিমেলের এই মান থেকে এক বিয়োগ করতে হবে। তাহলে দেখো হেক্সাডেসিমেল সংখ্যা এখানে রয়েছে দশ, তাহলে আমরা জানি যে জিরো থেকে এক বিয়োগ করা যায় না, সুতরাং জিরোকে আমাদের তাহলে যেহেতু হেক্সাডেসিমেল থেকে বিয়োগ করব, সুতরাং জিরোকে আমাদের হেক্সাডেসিমেলের ভিত্তি ধরে নিতে হবে ষোলো। তাহলে ষোলো থেকে এক বিয়োগ করলে উত্তর হবে হচ্ছে পনেরো। তাহলে পনেরোর মান কত বলো তো? পনেরোর মান কিন্তু এখানে এফ, সুতরাং হেক্সাডেসিমেল দশের পূর্বের সংখ্যাটি হবে পনেরো, পনেরো অর্থাৎ এফ। এখানে দেখো একটি দশমিক সংখ্যা রয়েছে one zero one one one. এই ধরনের দশমিক সংখ্যা যদি থাকে, সরি এই ধরনের বাইনারি সংখ্যা যদি থাকে, তাহলে এটিকে যদি দশমিক করতে বলে তাহলে তোমরা বিটের সূত্র দিয়ে কিন্তু এটি করতে পারবা। বিটের সূত্রটা হচ্ছে ডাবল করে নিতে হবে, একের ডাবল দুই, দুইয়ের ডাবল ফোর, ফোরের ডাবল এইট, এভাবে পর্যায়ক্রমে থাকে। তো তোমার যতগুলো এখানে দেখো, এখানে যতগুলো সংখ্যা রয়েছে তুমি ততটা বিট নিবা। তাহলে এখানে কিন্তু সংখ্যা রয়েছে পাঁচ, পাঁচটি, সুতরাং আমরা এখানে পাঁচ বিট নিব। দেখো এখানে এখানে এই সংখ্যাগুলো তোমরা প্রথমে লিখবা, তারপরে উপরে বিট লিখবা। আমি কিন্তু পাঁচটা বিট নিয়েছি। দেখো একের ডাবল দুই, দুইয়ের ডাবল ফোর, ফোরের ডাবল এইট, এইটের ডাবল ষোলো। এই বিটগুলো আমরা প্রত্যেকটা সংখ্যার উপরে উপরে বসাই দেব। দেখো এখানে এই সংখ্যা, যেই সংখ্যাটি দেওয়া আছে প্রশ্নে, এই সংখ্যাটি কিন্তু আমি লিখেছি, তার উপরে এই বিটগুলো দিয়েছি। এখানে একটি বিষয় লক্ষ্য করো, যেই এখানে যে সংখ্যাগুলোর মধ্যে জিরো যেটা থাকবে সেই উপরের বিটটি আমরা বাদ দিব আর বাকি অন্য বিটগুলো যোগ করে দেব। তাহলে দেখো এখানে ওয়ানের উপরে ষোলো আছে, ষোলো নিয়েছি, জিরোর উপরে এইট আছে জন্য জিরো আছে জন্য আমরা এইটটা কাউন্ট করি নাই। এরপরে দেখো ওয়ানের উপরে ফোর আছে, ফোর নিয়েছি, ওয়ানের উপরে টু আছে, টু নিয়েছি, ওয়ানের উপরে ওয়ান আছে, ওয়ান নিয়েছি। এই সবগুলো যোগ করে দিলে তেইশ উত্তর হয়। উত্তর হবে সুতরাং দশমিকে উত্তর হবে তেইশ। এরপরে দেখো এখানে দশমিক অর্থাৎ একটা পূর্ণ সংখ্যা রয়েছে, মাঝখানে দশমিক রয়েছে, ভগ্নাংশ সংখ্যা রয়েছে, এটি একটি বাইনারি সংখ্যা, এর সমকক্ষ হেক্সাডেসিমেলের সংখ্যা কোনটি? তো আমরা জানি হেক্সাডেসিমেল কিন্তু সাধারণত চার বিট নিয়ে কাজ করতে হয়, ঠিক আছে? তাহলে দেখো চার বিট, আমরা চার বিট নিব। এখানে দেখো লেখা রয়েছে হেক্সাডেসিমেলের সর্বোচ্চ মান যেহেতু পনেরো বা এফ, সুতরাং সর্বদা চার বিট নিয়ে কাজ করব। তাহলে যে সংখ্যাটি এখানে ছিল এই সংখ্যাটি আমরা প্রথমে লিখে নিব, বাইনারি সংখ্যাটি। দেখো এখানে কিন্তু বাইনারি সংখ্যাটি আমরা এভাবে লিখে নেব। এরপর আমরা চার বিট করে এটি মিলিয়ে নিব। তাহলে দেখো যেহেতু এটি একটি পূর্ণ সংখ্যা, এটি ডান দিক থেকে মিলিয়ে নিতে হবে। এখানে এক দুই তিন চার, এই চারটি রয়েছে, এখানে চারটি সংখ্যা আমরা দিয়েছি। এটি যেহেতু দশমিকের পরের সংখ্যা, সুতরাং এটি বাম দিক থেকে আমরা চার বিট চার ঘর করে নিব। এখানে দুটা ওয়ান রয়েছে, দুইটি ওয়ান এখানে দিয়েছি, আর সামনে কিছু নাই, সুতরাং চারটি মিলাইতে আরও দুটি ঘর লাগবে। এই জন্য আমরা হাতের ডান দিকে দুটি শূন্য দিয়ে চারটি ঘর করে নিয়েছি। এরপর যে আমরা বিটের সূত্র বললাম, এই বিটের সূত্র এর নিচে নিচে বসাই দিব। দেখো এক থেকে আট পর্যন্ত আমরা বসাই দিছি, এখানেও এক থেকে আট পর্যন্ত বসাই দিছি। তো বসাই দেওয়ার পরে দেখো আমরা বলেছিলাম যে জিরোর নিচে যেটি থাকবে সেটি আমরা কাউন্ট করব না, আর ওয়ানের নিচে যেগুলো থাকবে সেগুলো কাউন্ট করব। তাহলে এখানে দেখো এইট ফোর টু এগুলো কাউন্ট করে যোগ করার পরে এখানে চোদ্দো, অর্থাৎ চোদ্দোর মান এখানে ই।
আবার এখানে এইট আর ফোর এটি কাউন্ট করেছি, এই দুটি যোগ করলে হয় হচ্ছে বারো, বারোর মান সি, সুতরাং উত্তর হবে ই পয়েন্ট পয়েন্ট সি, এখানে হবে ই পয়েন্ট সি। একটি উদ্দীপক লক্ষ্য করো, শিক্ষক করিমকে জিজ্ঞাসা করলেন তোমার ক্লাস রোল কত? করিম উত্তর দিল থ্রি ডি। বুঝতেই পারছো, তোমাদের সবসময় একটি কথা বলে রাখি, এ বি সি ডি এই ধরনের কোনো কিছু যদি থাকে তাহলে মনে রাখবা ওইটি কিন্তু হবে হেক্সাডেসিমেল সংখ্যা। উদ্দীপকের সংখ্যাটির সমকক্ষ দশমিক মান কত? অর্থাৎ এখানে থ্রি ডি থেকে আমাদেরকে কি করতে হবে, দশমিকে বের করতে হবে। তাহলে দেখো থ্রি ডি সংখ্যাটির সমকক্ষ দশমিক মান কত? তো দশমিক থেকে যদি হেক্সাডেসিমেল থেকে যে কোনো অর্থাৎ যে কোনো সংখ্যা থেকে যদি দশমিকে রূপান্তর করতে বলে, শেষে যদি দশমিকে রূপান্তর বলে বাইনারি থেকে অথবা অক্টাল থেকে যাই বলুক না কেন, সেক্ষেত্রে আমাদের এই গুণনের নিয়ম হবে। এক্ষেত্রে থ্রি আমরা লিখেছি, যেহেতু আমরা এই থ্রি ডি এটি একটি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা, সুতরাং হেক্সাডেসিমেলের ভিত্তি ষোলো, এই জন্য আমরা থ্রি গুণন ষোলো দিয়েছি। আবারও এক্ষেত্রে আমরা ডিটা নিব, ডি গুণন এটি যেহেতু হেক্সাডেসিমেল সংখ্যা সুতরাং ষোলো নিয়েছি, মাঝখানে যোগ দিতে হবে এবং ভিত্তির উপরে বেজের উপরে আমরা ডান দিক থেকে জিরো ওয়ান টু এভাবে দিয়ে যাব। আরও যদি ষোলো থাকতো তাহলে এরপরে ওয়ানের পর টু হতো, তারপরে পর্যায়ক্রমে থ্রি হতো, এইভাবে কিন্তু আমরা দিয়ে যাইতাম। তো দেখো এখানে কিন্তু থ্রি গুণন ষোলো এখানে আটচল্লিশ হয়েছে, প্লাস ডির মান তেরো গুণন ষোলোর উপরে পাওয়ার রয়েছে, যে কোনো কিছুর উপর পাওয়ার জিরো থাকলে সেটির মান ওয়ান হয়ে যায়, এই জন্য তেরোকে তেরো, তেরো আর আটচল্লিশ যোগ করলে উত্তর হয় একষট্টি, সুতরাং এটির উত্তর হবে একষট্টি। উদ্দীপকে করিমের রোলের সাথে পাঁচ এটি একটি ডেসিমেল যোগ করলে সংখ্যাটি কত হবে? তো আমরা কিন্তু ইতিপূর্বে ডেসিমেল সংখ্যা কিন্তু একটি পেয়েছি একষট্টি, সুতরাং একষট্টি আর এটি একটি ডেসিমেল সংখ্যা, সুতরাং এর সাথে আমরা পাঁচ যোগ করব। তো দেখো এটি খুব সহজেই সম্ভব, একষট্টি আর পাঁচ যোগ করলে হয় ছেষট্টি, অর্থাৎ ছেষট্টি এটি একটি দশমিক অথবা ডেসিমেল সংখ্যা, সুতরাং এখানে উত্তর হবে ছেষট্টি। এরপরে দেখো ওয়ান জিরো জিরো এটি একটি বাইনারি সংখ্যা এবং ডাবল এ এটি একটি হেক্সাডেসিমেল সংখ্যা, এর যোগফল কত? এই ধর এই ক্ষেত্রে সাধারণত আমরা কি করব, এই প্রথম যে বাইনারি এটিকেও আমরা হেক্সাডেসিমেলে নিয়ে যাব, তারপর দুটো হেক্সাডেসিমেল মিলে আমরা যোগ করে ফেলব। তো দেখো ওয়ান জিরো জিরো এটি যেহেতু হেক্সাডেসিমেলে নিয়ে যাব, সুতরাং হেক্সাডেসিমেলের বিট কত বলো তো? হেক্সাডেসিমেলের বিট বিট কিন্তু ফোর, অর্থাৎ চারটি বিট নিতে হবে। তাহলে দেখো এখানে তিনটি সংখ্যা রয়েছে, সুতরাং এটিকে আমরা চার বিটে নিব। তাহলে বাম দিক থেকে এটি কাউন্ট করতে হবে, এই শূন্য নিয়েছি, এই শূন্য নিয়েছি, ওয়ান নিয়েছি, সুতরাং সামনে একটি জিরো নিয়ে কিন্তু আমরা চার বিট করে নিয়েছি। এরপর বিটের সূত্র এখানে বসিয়ে দেব, ওয়ান এর double two, two double four, four এর ডাবল এইট। এখানে এই সূত্র বসিয়ে দেওয়ার পরে আমরা দেখলাম যে শুধুমাত্র এখানে যেখানে জিরোগুলো আমরা কাউন্ট করব না, সুতরাং ওয়ান আছে যার নিচে, যার উপরে শুধু সেটা কাউন্ট করব। তাহলে শুধু ফোরের উপরে ওয়ান রয়েছে, এই জন্য আমরা ফোর কাউন্ট করেছি, সুতরাং এখানে ফোর হয়েছে। তাহলে ফোর এটি একটি হেক্সাডেসিমেল সংখ্যা। তাহলে এই ফোর এটা আমরা বের করলাম কোনটা বলো তো? এই যে এই বাইনারিটি বের করেছি, তাহলে ফোরের সাথে এবার ডাবল এ আমরা যোগ করব। তো দেখো ডাবল এর সাথে আমরা ফোর যোগ করেছি, তোমরা জানো যে এর মান কিন্তু দশ, তাহলে দশের সাথে ফোর যদি আমরা যোগ করি তাহলে হয় চোদ্দো, আর চোদ্দোর মান হচ্ছে ই, এই যে এখানে চার্ট দেওয়া রয়েছে চোদ্দোর মান ই, আর এটা নিচে নেমে আসবে, সুতরাং এটি যোগ করলে ডাবল এ আর ফোর যোগ করলে হয় এ ই, এখানে দেখো এ ই। নয় নম্বর প্রশ্নটা দেখো, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। One one zero double one zero এটি একটি বাইনারি সংখ্যা, এর সমকক্ষ মান কোনটি? বহু নির্বাচনী প্রশ্ন। এখানে দেখো এই ক্ষেত্রে তোমরা যে কাজটি করবা সবগুলো কিন্তু পরীক্ষা করে দেখতে হবে যে এইটি হবে উত্তর নাকি দুই নম্বরটা হবে নাকি তিন নম্বর হবে। তো দেখো প্রথমে আমরা এক নাম্বার কাজটা করব। এক নম্বরে কিন্তু কিসে রয়েছে, আমরা উত্তর ধরে কাজটি করব। এক নম্বরে কিন্তু অক্টালে রয়েছে উত্তরটি। তো দেখো আমরা জানি অক্টাল কত বিটের বলো তো? অক্টাল কিন্তু তিন বিটের। এই জন্য আমরা কি করেছি, বাম দিক থেকে এখানে বাম দিক থেকে তিন বিট করে নিব, শূন্য ওয়ান ওয়ান আগে নেব, তারপরে আবার শূন্য ওয়ান ওয়ান নেব। দেখো এখানে কিন্তু তিনটা তিনটা করে নিয়েছি, তাহলে তিনটা আলাদা আলাদা করে নিয়েছি। তো দেখো এই তিনটার নিচে তিন বিটের সূত্র দিয়েছি, ওয়ানের double two, two double four এভাবে দিয়েছি। তো দেখো অর্থাৎ যে সংখ্যার উপরে জিরো রয়েছে সেটি তো আমরা কাউন্ট করব না, তাহলে ওয়ানের উপরে জিরো রয়েছে এটি আমরা কাউন্ট করব না। তাহলে দেখো টুর উপরে ওয়ান, ফোরের উপরে ওয়ান, এই জন্য আমরা এই দুটো যোগ করে দিয়েছি। যোগ করে দেওয়ার পর এখানে ছয় হয়েছে। আবার দেখো এখানে একইভাবে কিন্তু এই দুটো কাউন্ট করেছি, এই দুটি যোগ করে ছয় হয়েছে, অর্থাৎ এই দুটির মান হবে হচ্ছে double six, double six eight, তার মানে এটি মিলে গেছে। এরপর আমরা দ্বিতীয়টা পরীক্ষা করে দেখব। দ্বিতীয়টি এখানে কিন্তু দশমিকে রয়েছে, তোমাদের জানিয়ে রাখি দশমিকের ক্ষেত্রে তোমরা যে কত যে কয়টি সংখ্যা রয়েছে, রয়েছে কয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি সংখ্যা রয়েছে, অর্থাৎ এখানে ছয় বিট নিবা, ছয়টা বিট নিবা। তো দেখো এখানে কিন্তু আমি ছয়টি সংখ্যা প্রথমে বসিয়ে দিয়েছি, তারপর ডাবল করে আমরা ছয় বিট নিয়েছি, একের ডাবল দুই, দুইয়ের ডাবল ফোর, ফোরের ডাবল এইট, এইটের ডাবল ষোলো, ষোলোর ডাবল বত্রিশ, অর্থাৎ এই বিটগুলো বসিয়ে দিয়েছি। এরপর যেগুলো উপরে জিরো আছে সেই সংখ্যাগুলো আমরা কাউন্ট করব না। তো এই ক্ষেত্রে দেখো বত্রিশ কাউন্ট করেছি, ষোলো কাউন্ট করেছি, এইটের উপরে জিরো আছে জন্য আমরা আট নিয়ে নিই, এরপর ফোর নিয়েছি, টু নিয়েছি, এরপরে ওয়ানের উপরে জিরো রয়েছে জন্য ওয়ান কাউন্ট করিনি। এই সবগুলো যোগ করলে হয় উত্তর এখানে চুয়ান্ন, তার মানে এটিও কিন্তু এখানে দেখো দ্বিতীয়টা কিন্তু মিলে যায়। এরপরে যেটি করতে হবে হেক্সাডেসিমেল। তো আমরা জানি হেক্সাডেসিমেলের ভিত্তি ষোলো, এটি চার বিটের সাধারণত হয়ে থাকে। তো চার বিট দেখো প্রথমে জিরো ওয়ান ওয়ান জিরো প্রথমে নিব, দেখো জিরো ওয়ান ওয়ান জিরো নিয়েছি, এরপরে দুটি সংখ্যা রয়েছে, কিন্তু আমাদের কিন্তু নিতে হবে কত বিটের? চার বিটের। তাহলে আমরা আর দুটি সংখ্যা কি শূন্য দিয়ে পূরণ করে নিব। তাহলে দেখো এখানেও চারটি হয়েছে, এখানেও চারটি হয়েছে। তারপরে আবারও চার বিটের সূত্র দিব আমরা। তো সেই ক্ষেত্রে দেখো এখানে জিরোগুলো আমরা কাউন্ট করব না, আর এখানেও জিরো কাউন্ট করব না। সেক্ষেত্রে দেখো এখানে চার আর দুই যোগ করলে হয় ছয়, আর এখানে দুই আর এক যোগ করলে হয় তিন, তিন আর ছয় উত্তর হয়েছে। অর্থাৎ এখানে সবগুলোই কিন্তু উত্তর মিলে যায়, সুতরাং এখানে উত্তর হবে ঘ। এখানে দেখো দশ নম্বর প্রশ্নটা, দশ নম্বর প্রশ্ন এখানে বলা হয়েছে সেভেন এইট এটি একটি ডেসিমেল সংখ্যা, এর বিসিডি মান কত? ঠিক আছে, তো এই ক্ষেত্রে তোমরা বিসিডির বিট কত বলো তো? বিসিডির বিট কিন্তু ফোর, সুতরাং এখানে চার বিটের সূত্র দিয়ে আমরা করব, অর্থাৎ সেভেনকেও চার বিটে করব, এইটকেও চার বিটে করব। তো দেখো এখানে কিন্তু বিসিডি চার বিটের কোড, দেখো সেভেন এক পাশে লিখবো, এইট এক এক পাশে লিখবো, এরপরে চার বিটের সূত্র দিব। দেখো চারটা বিট এখানে রয়েছে, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল এইট। এর নিচে তোমরা সেভেন কত কত যোগ করলে সেভেন হয় বলো তো? চার দুই এক যদি যোগ করি তাহলে সেভেন হয়। তাহলে যেই সংখ্যাগুলো যোগ করলে সেভেন হবে সেই সংখ্যাগুলোর নিচে আমরা ওয়ান দিব। এখানে দেখো যেই সংখ্যাগুলো যোগ করলে এইট হবে সেই সংখ্যাগুলোর নিচে আমরা ওয়ান দিব। তো এখানে যেহেতু সরাসরি এইট দেওয়াই রয়েছে, সুতরাং এইটের নিচে শুধু ওয়ান দিলেই কিন্তু আমাদের এইট হয়ে যায়। আবার এখানে তিনটি সংখ্যার নিচে ওয়ান দিলে কিন্তু আমাদের সেভেন হয়ে যায়। সুতরাং এই জিরো ওয়ান এইগুলোকে সবগুলোকে আমরা একত্রিত করার পরে এটি হবে মূলত বিসিডির মান। এখানে দেখো একটি সমীকরণ দেওয়া রয়েছে, তো এই সমীকরণটি সরলীকৃত মান কত? তো এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে তোমরা যে কাজটি করবা সেটা দেখো, প্রথমে আমরা এই সমীকরণটি লিখেছি, এরপরে দেখো কমন যায় কোনটি, কোনটি কমন যায়। দেখো এ বি সি, এখানে সি রয়েছে, এখানে বি সি রয়েছে, সবগুলোর ভিতরে দেখো সি রয়েছে, তো আমরা এখানে সি কমন নিয়েছি। সি কমন নিলে এখানে দেখো প্রথম ঘরে থাকে এ বি, এরপর এখানে সি নিয়েছি অর্থাৎ কিছু নাই, সুতরাং একটি ওয়ান রয়েছে, আর বিসির থেকে সি নিয়েছি সুতরাং এখানে বি থাকে। তো এখানে সূত্র রয়েছে এ বি সি ডি যাই থাকুক না কেন তার সাথে যদি একটি যোগ আকারে ওয়ান থাকে তাহলে সবগুলোর মান কিন্তু ওয়ান হয়ে যায়। তাহলে দেখো এখানে সি সি নেমে নামাইছি, এখানে দেখো এই সবগুলোর সাথে যেহেতু একটি ওয়ান রয়েছে মাঝখানে, সুতরাং সবগুলোর মান হয়েছে ওয়ান এই সূত্র অনুযায়ী। সুতরাং সি দিয়ে ওয়ানকে যদি আমরা গুণ করি তাহলে উত্তর হবে সি, এখানে কিন্তু উত্তর সি। এরপরে দেখো কোনটি বুলিয়ান অ্যালজাবরার মৌলিক উপপাদ্য, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো এখানে কিন্তু এ এবং যোগ এক এইটি কিন্তু যোগ করলে সাধারণত হতো উত্তর হতো ওয়ান, কিন্তু এখানে দেওয়া রয়েছে এ, সুতরাং এটি হবে না।
আবার নিচের দিকে দেখো, এর সাথে এ বার যদি যোগ করে তাহলে কিন্তু এখানে হয় এ। দেখো এর সাথে এ বার যদি যোগ করতো তাহলে কিন্তু ওয়ান হতো। যেমন ধরো এর মান যদি তুমি ওয়ান ধরো তাহলে এ বারের মান জিরো ধরতে হবে, তাহলে জিরো আর ওয়ান যোগ করলে তো এখানে কত হতো? ওয়ান হতো। সুতরাং এটি কিন্তু এ হবে না, সুতরাং এটি ভুল উত্তর। এর সাথে জিরো যোগ করলে জিরো, তোমরা মনে রাখবা যে কোনো কিছুর সাথে জিরো যোগ করলে সেই জিরোর তো কোনো দাম থাকে না, সুতরাং ওই সংখ্যাটি হবে। এখানে উত্তর হতো এ, তার মানে এখানে জিরো দিয়েছে, তার মানে এটিও ভুল। আর এখানে একটি সূত্র রয়েছে, এ যদি একশোটাও থাকে সবগুলোর এর যোগ করলে একটা এ হয়। আর এটি যদি গুণ আকারেও থাকতো, বি সি যাই থাকুক না, একটি সংখ্যা একাধিকবার যোগ আকারে থাকলে এবং একটি সংখ্যা একাধিকবার গুণ আকারে থাকলে ওই সংখ্যাটি হয়। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো আজ এই ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো এই ধরনের বিভিন্ন সাজেশনমূলক ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যেন যে কোনো ভিডিও দেওয়ার সাথেই তোমাদের কাছে চলে যায় এইরকম সাজেশনমূলক ভিডিও। আর এই ভিডিওর ব্যাপারে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্টস বক্সে অবশ্যই জানাবা, তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ।